শোন মামারা, তোদের তো যে জন্য ডেকেছি, মনে কর আজকে রাত পিকনিক করবো বুঝছিস, খিচুড়ি রানবো মুরগির মাংস দিয়ে, ঠিক আছে? তারপরে এখান থেকে একটা ই নেবো, নৌকা নেবো, নিয়ে পুরো নদী ঘুরবো আর খাবো, ঠিক আছে? মনে করো আমি দিচ্ছি, আহ, আমি তিন কেজি চাউল দিচ্ছি, এবার তোমরা কে কে দিবা তাই বলো।
আমি মুরগি দেবো, আমি মুরগি দেবো।
আমরা মুরগি দেবো, আমি মুরগি দেবো।
কিরে মামারা, বুঝলাম না, তোরা সবাই মুরগি দিয়ে যাচ্ছিস কারণ কি? আগের বার যখন পিকনিক করলাম তোরা চারজন মিলে পনেরোটা মুরগি দিছিস, তোদের তো কারোর বাসায় মুরগি ফার্মও নাই, কারোর বাড়িও মুরগি নাই, তাহলে এবারে তোরা মুরগি দিছিস, বিষয়টা কি? কিরে কথা বলিস না কেন? একজন একজনের দিকে আরেকজন তাকাতাকি করতেছিস।
মামা, আগের বার যে এই পনেরোটা মুরগি দিলাম না, ওই পনেরোটা আসলে তোর আবার ওই খামারের তলে চুরি নিয়ে আইছিলাম। তুই মনে হচ্ছে খাইছিলি নে।
বুকে কষ্ট, কষ্ট রে বুকে।